দিন রাত বাবুদের কোথায় নিয়ে যা ধান্দা করিস, কোথায় নিয়ে যাবি? এত সুন্দর বাড়িতে তোর হচ্ছে না, তুই কোথায় যাবি? কোথায় নিয়ে যাবি ওকে? কোথায় নিয়ে যাবি? কোথায় নিয়ে যাবি বল? কোথায় যাচ্ছিস? কোথায়? ওরে যেতে পারা যাবে না, ওখানে পড়ে যাবি বাবু। চলে এসো লায়লা, চলে এসো, পড়ে যাবে। ইয়ামিন পড়ে যাবে, লায়লা, লায়লা ইয়ামিন পড়ে যাবে। লায়লা সম্ভব না, ইয়ামিন পড়ে যাবে। লায়লা বোকা বে বে কোথাকার একদম। ওই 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 লাফানো যায় ওটা দিয়ে, ও একা লাফায় বলে বাবুটাকে কি করে নিয়ে যাচ্ছে দেখেছেন? এক নম্বরে বদমাইশ মহিলা। কোথায় যাচ্ছে সে? কোথায় গেল? কোথায়? এই এই তুই যা তো, তুই চলে যা এখান থেকে,
বেচারা তো এরমই রয়ে গেছে।
বাবুদের রেখে যা, তুই চলে যা।
দেখুন তো ঢুকিয়ে ফেলেছে নাকি পুরো দাঁত। ওই দেখুন, ও পুরো দাঁত ঢুকিয়ে ফেলেছে মনে হচ্ছে। ওই এইদিকে গলায় দেখুন।
কি হলো? এটা আটকে রয়ে গেছে কেন? এ বাবু
আমি আর শাশুড়িকে ছাড়বো না।
কিছু কিছু হয়নি তো?
দেখুন দেখুন এইদিকে
এই যা তো, যা এখান থেকে।
বা
বাবা রে বাবা, মুড়ি আমার
পুরো রয়ে গেছে দেখুন কিরকম ভাবে।
না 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 না, কিছু হয়নি, কিছু হয়নি, কিছু হয়নি,
ছাঁট দিয়ে মুছে দে ওর ভাই।
কিছু হয়নি, কিছু হয়নি। কি করতে যাচ্ছে? বারবার বাইরে নিয়ে চলে যাওয়ার চেষ্টা করছে, আশ্চর্য ব্যাপার।
এইগুলো তো
এই না না, এটা তো ওর ভাই, ওর ভাইয়ের ছবি পাঠিয়েছে।
লাভই কিছু করে না, তারপরেও সেই একই অবস্থা।
ওর ভাই ওর কাছে খুব ক্লোজ ছিল।
কোথায় কি হলো? চোট হয়ে গেল নাকি এর?
আমার মনে তো হচ্ছে দূর থেকে। ছেড়ে দিন, ও নিজে থেকে উঠে উঠবে।
কি হলো?
পায়ু পায়ু পায়ু।
আহা, ইয়ামিন, ইয়ামিন বাবু, ইয়ামিন বাবু, কি হলো? আরে বারবার কামড় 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 দিয়ে নিয়ে যাচ্ছে, ভালো করে কামড় দিতেও পারে না। এখানে কি হলো?
ও কেউ কিচ্ছু করছে না তাইতে।
আরে লাভই যেতে গেছে এইটা করছে, লাভই কিছু করছে না, চুপচাপ ভয়ে বেচারা নিজেই এক জায়গায় বসে থাকে। ছেড়ে দে, দুধ খাবে ও।
হ্যাঁ চাটছে এবার।
কি বিহেভিয়ার কিছু বুঝতে পারছি না, কিন্তু ঠিক শুধু শুধু খালি কামড়ে মুখে করে নিয়ে চলে যাচ্ছে। আবার এখন দেখো ভালোবাসছে।
বাবু
ও আসলে ঘরের ভিতরে রাখতে চাচ্ছে না কাউকে।
হ্যাঁ রাখিস না, তুই তো বাইরে বসে আছিস, চুপচাপ বসে থাক। সকালেও নিয়ে যাবার ধান্দা করছিল ওই বারান্দা থেকে। ও কি এমন করছে? ও তো কিছুই করছে না। সকাল অবধি লুলু আর প্লেটে সব খাবার খেয়ে নিল, দেখলো লুলুকে শুয়ে চলে গেল, তাও ওরকম।
আচ্ছা। এই লাইলা, ইয়ামিন রাফাকে কোথায় রেখেছে? লুলু তো এখানে রয়েছে। ও সেই মেয়েটা কোথায় নিয়ে চলে যায় বারবার? কোথায় দুজনে কোথায় আছে? ইয়ামিন রাফা কোথায়? কোথায় রেখেছে ওদের? কোথায় বলো আমাকে, কোথায়? বারবার বাইরে নিয়ে চলে যাচ্ছে, কোথায় রাখছে খুঁজে পাচ্ছি না। লাইলা কোথায় আছে ওরা? ও কোথায়? এই দেখো নুরিও বেরিয়ে গেছে। কোথায় আছে? ছাদে ইট পাটকেল সব পড়ে আছে, পরিষ্কার নেই এখানে।
এই এইদিকে লাইট,
ও এখানে এসে বসলো, কিন্তু ইয়ামিন লুলু কাউকে দেখতে পাচ্ছি না।
এখানে রেখেছেন
এই বারান্দায় তো নেই,
আমাদের বেডরুমের বারান্দায়।
এখানে তো নেই, পটি কেন্দ্রেও তো নেই এরা কোথাও। ইয়ামিন, রাফা, ও তো এখানেও নেই। আচ্ছা একে কোথায় নিয়ে যায় দেখি। কেউ তো নিয়ে যাচ্ছে, একেও তো নিয়ে যাচ্ছে, কোথায় নিয়ে যায় দেখি। এর ভিতরে লুলুকে নিয়ে এসছে, কিন্তু রাফারা কোথায়? রাফারা কোথায়? রাফাতে তো দেখতে পাচ্ছি না এখানে। লুলুকেও নিয়ে এলো, বাট রাফাও নেই। ইয়ামিন এসো, লুলু এসো, লুলু এসো, লুলু এসো, লুলু এসো, লুলু কোথায় যাচ্ছে, কোথায় ঢুকছে? ও পেয়েছি পেয়েছি, ব্যাটারা এখানে আছে। ও এই রাফা কই, রাফা কই? ইয়ামিন রয়েছে, তার রাফাও এখানেই আছে। উফ, পাওয়া গেছে এতক্ষণ পর। এরা আমাদের জানে মেরে দেবে দুশ্চিন্তায়। উফ, সেই থেকে খুঁজে বেড়াচ্ছি কোথায় কোথায় কোথায়। এর ভিতরে এমন ঢুকে আছে। এরা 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 মায়ের এত ভালো ট্রেনিংয়ে আছে যে ডাকলে এমনিতে আওয়াজই করে দেয় না, শব্দ করে না, একটু একটু সাড়া দেয় না। হুম, কোথায়? এই রাফা কই, রাফা কই বল, রাফা কই, ইয়ামিন রাফা কই? বৃষ্টি হলে পুরো ভিজবে এখানে। এদের একটু ভয় না পাওয়ালে হবে না, এখানে বারবার চলে আসবে খুঁজে খুঁজে অস্থির। এই রাফা কই, ইয়ামিন রাফা কই? চলো বাড়ি চলো, চলো চলো বাড়ি চলো, চলো বাড়ি চলো। উফ, আঁচড় দিচ্ছে রে। আরে ওই অ্যাসবেস্টারের ভিতরে ঢুকেছিল। উফ, এত আঁচড় দিচ্ছে না আমাকে আজকে। রাফাকে নিয়ে চলে আসি, ইয়ামিনকে নিয়ে চলে আসি। ইয়ামিন এসো, চলো। তোমার তোমার আম্মু তোমাকে, তোমাদের তোমাদের আম্মু তোমাদের উল্টো পাল্টা জায়গায় নিয়ে এসে রাখছে শুধু শুধু। চলো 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 চলো, হ্যাঁ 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 চলো চলো, ঠিক আছে। আর একটা রাফাটা কোথায় সেটা দেখি এবারে।
ওই দিক থেকে কিছু আওয়াজ পাচ্ছিলাম, ওই দিক থেকে কিছু আওয়াজ পাচ্ছিলাম, ওই দিক থেকে।
কি আওয়াজ পাচ্ছিলে? এই নুরি চল, নুরি চলো ভিতরে চলো, তুমি চলো, তুমি চলো। ও নিজে চলে যাচ্ছে ভিতরে, আবার আনতে যাচ্ছে মনে হয়। রাফাটাকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না, সে কোথায়? এ রাফা, এই তো রাফা, রাফা এসো, রাফা শোনা এসো, রাফা এসো, এসো রাফা এসো, রাফা এসো। কি করে বার করবো একে ওখান থেকে, মুশকিল। রাফা এসো, চলে এসো, রাফা এসো।
কোথায় গেল? ও এসো রাফা এসো। কথাই শুনছে না তো, কথাই শুনছে না, আমার মাথা একটুতেই গরম হয়ে যায়। রাফা এসো, চলো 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 এখান থেকে চলো। পেরেশানে রেখে দিয়েছে এরা। এই দরজা খোলো। কোথায় আরো দুজন?
কোথায় ছিল?
ওই অ্যাসবেস্টারের ভিতরে লুকিয়েছিল। চল তুই সরে যা, তোকে তোকে তুই সরে যা, যা তুই চলে যা, তুই একদম একা থাক, যা সর। খালি আমাকে বাবুদের নিয়ে চলে যাচ্ছে। কোথায় গেল বাবুরা?
এইদিকে আছে।
চলো এখানে থাকো, চলো এখানে থাকো।
আজকে ঝড় আসার কথা।
তাহলে আজকে ঝড় আসারও সম্ভাবনা রয়েছে। তোমরা এত পেরেশান করছো কেন আমাদের? কে বলো আগে? লুলু এত পেরেশান করছো কেন?
হ্যাঁ, এই তো লেখা।
তখন তো নিয়ে গেলাম না।
তুই লিটারেচার বললি, ল্যাঙ্গুয়েজ না লিটারেচার তো কালকে।
চলো চলো
তাহলে
চল এসিতে চল। হ্যাঁ, খুব গরম আজকে এখানে। উফ, আরে দরজাটা বন্ধ
আব্বু দাঁড়াও, রাখো।
কেন? আরে চলো চলো, অশান্তি করছে একটা না।
চল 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 চল, শান্তি।
খেলো এখানে যত পারবে খেলো, ঠান্ডাতে খেলো।
যত পারবে খেলো, যত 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 পারবে খেলো, তিনজন।
উফ। এবার রুমে এসে তিনজনে খুব খেলাচ্ছে। এতক্ষণ আমাদের একদম ব্যতিব্যস্ত করে তুলেছিল, খুঁজে পাচ্ছিলাম না তিনজনকে। ব্যাস ওরা গিয়ে এবারে লাভির খাবারটা খাচ্ছে। খাও, খুব ভালো, খেয়ে নাও, খেয়ে নাও, খেতে পারলে খেয়ে নাও, আর কি বলবো।
এত খিদে রয়েছে তো বাইরে ঘুরঘুর করছো কেন? তোমার আম্মুর কথা একদম শুনবে না, আম্মু পচা, বারবার ওই বাইরে নিয়ে চলে যায়, ধুলো মাটি কাদা কোথায় কি থাকবে না থাকবে, পোকা মাকড়, রাতের বেলা হুলো আসে কামড়ে দিলে কি হবে তখন? ওখানে রাতে তো হুলো ঘুরে বেড়ায়, একদম যাবে না ওখানে। দেখেছেন আজকে কিভাবে নাকানি চুপুনি খাওয়ালো ওর মা, এইভাবে প্রায় নিয়ে চলে যাচ্ছে। আর আমাদের খুঁজতে আজকে তো খুঁজেই পাচ্ছিলাম না, অন্যদিন খুঁজে পেয়েছে বাড়ির কোথাও এদিক সেদিক থাকে। এত খোঁজার পরে ওদেরকে পেলাম, ওই অ্যালবেস্টারের নিচে ওরা লুকিয়েছিল। উফ, অভিজ্ঞতা হলো আজকে আমাদের। উফ, লায়লা পেরেশান করে রেখেছে আমাদের, একদম ব্যতিব্যস্ত করে তুলছে কটা দিন। যে থেকে এই লাভই এসছে সে থেকে একটু বেশি।